রাজ ক্ষমতার মধ্যে নিয়ে আসা হলো, মন্ত্রিত্ব দেওয়া হলো। তো ওই লোকটা কি করতেছে? ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, আমি আমারে পবিত্র বলি না, আমি আমাকে পবিত্র বলি না, আমি আমার পবিত্রতার দাবি করি না, কেননা আমার ভিতরে নফস আছে। কি আছে? নফসে আম্মারা আছে, যে সবসময় মানুষের খারাপের দিকে চালায়, খারাপের দিকে পরামর্শ দেয়। আমার ভিতরে সেই নফস আছে, এই জন্য আমি আমার পবিত্রতা তোমাদেরকে ঘোষণা করতেছি না, আমি দাবি করতেছি না যে আমি পবিত্র। কত বড় দুঃখের মধ্যে যদি ইউসুফ আলাইহিস সালাম যদি নিজের দাবি করতে না পারেন, তো আমরা তিন চিল্লা দিয়ে কেমনে দাবি করবো যে আমি ঠিক, আমার আর কিছু লাগবে না। বেড়া 42 চিল্লা দিছে। কত চিল্লা? 42 চিল্লা দিছে। অজুটা করতে জানে না, অজুর ফরজও জানে না, মেসওয়াকের সুন্নত তরিকাও জানে না। 72 চিল্লা দিছে। নামাজে দাঁড়ায় যে যেমনি চিল্লা দেওয়ার আগে যা ছিল তাই না, তকবিরে তাহরিমা কিভাবে, হাত বাঁধা কিভাবে। হুজুর বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো আমাকে যেভাবে নামাজ পড়তে দেখতেছো। আমার নামাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের মতো হয়ে যায়। বয়ানের মধ্যে এগুলাই কই, যখন নিজে নামাজে দাঁড়ায় এটা কোনো খবরই নেই। রুকু ঠিক না, সেজদা ঠিক নাই, রুকুর থেকে সেজদা কেমনে যাইব, সোজা হয়ে যাওয়া চাই। কি হয়ে যাওয়া চাই? ঝুঁকে যাওয়া চাই না, ঝুঁকে গেলে এটা আরেকটা রুকু হয়ে যায়। রুকুর নামাজে দাঁড়াইয়া একবার টুপি ঠিক করছে দাঁড়ানো অবস্থায়, একবার চাদর ঠিক করছে, একবার রুমাল ঠিক করে, আবার দোনো হাত দিয়ে চাদরের টানে, সারাক্ষণ মশা মারে, মাছি মারে, নামাজের মধ্যে দাঁড়া যায়। তিন চিল্লা 72 বার দিচ্ছে। তো নামাজই ঠিক হয় নাই তার এখন পর্যন্ত। নামাজের দুইটা দিক আছে, একটা জাহের একটা বাতেন। জাহের কি? মাসলা মাসাইল, মাসলা মাসাইল, কেরাত সহি হওয়া, মাসলা মাসাইল, রুকু সেজদা, এগুলো সব জাহের নামাজের। বাতেন হলো খুশু। আর খুশুর আলামত কি? যে ভিতরে খুশু আছে, আল্লাহর ধ্যান আছে, আলামত হলো যে তার বাহিরের শরীরটা যখন নামাজে দাঁড়ায় তখন স্থির, একদম নড়াচড়া হয় না। নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়িয়ে খাবে। হুজুর ফরমান, এর ভিতরে যদি খুশু থাকতো দাড়ি খাওয়া যেত না।
তো 72 চিল্লা তো ইমানের পরের সবচেয়ে বড় আমল যেটা কি, বড় ইবাদত নামাজ, সেটাই এখনো ঠিক হয় নাই। তোমার 72 চিল্লা দিয়ে কি দিবা? গোলালুর ভর্তা বানাইবো এই চিল্লা দিয়া? চিল্লা তো জিন্দিগি বানাবার জন্য, চিল্লা কিসের জন্য? থোড়াই ঘোরাঘুরি করার জন্য। এটা মৌলা ইব্রাহিম সাহেব বলছেন, মালয়েশিয়ার পুরনোদের মধ্যে আমরাও ছিলাম, পুরনোদের জোড়ের মধ্যে, যদি তোমাদের চিল্লা, তোমাদের গাছ, তোমাদের 3 দিন, তোমাদের 2.5 ঘন্টা, তোমাদের মশওয়ারা, তোমাদের বছরের 4 মাস, তোমাদের মুলকের সফর, তোমাদের 5 কাম, তোমাদের 10 কাম, তোমাদের 200 কাম, এগুলা যদি তোমাদের জিন্দিগি সহি না করে আর এই 6 নম্বর তোমাদের জিন্দিগির মধ্যে না আসে, তাহলে তোমাদের এই চিল্লা আর তবলিগের সফর আর টুরিস্টদের সফর সমুদ্রের সৈকতে এক, কোনো বেশ কম নাই। ওরা সমুদ্রের কিনারে ঘুরে, জঙ্গলে জঙ্গলে ঘুরে, তোমরা মসজিদে মসজিদে, গ্রামে গ্রামে, শহরে শহরে ঘুরো, এই বেশ কম। আর মুরগির গোষ্ঠী শেষ করতেছ। চিল্লা মানে কিয়ামত, ওই যে এলাকাতে ওই এলাকার মোরগই পাওয়া যায় না। এক এলাকা আমরা গেছি, তো কইতেছে হুজুর কি জমাত পাঠাইছেন, প্রায় 20 জন, এগুলা আমাদের পুরা গ্রামের মুরগি খাইয়ে শেষ করছে, এগুলো দেখলে মুরগি বহুত দূর থেকে ভাগে, যেটার উপর নজর পড়ে কই যে মিয়া বেচবানি মুরগি, কি রে তোরা কি মুরগি খাবার লাগাইছ? জিন্দিগিতে মুরগি দেওয়া হচ্ছে কোনো সময়? কোথায় চিল্লা, কোথায় মেহনত, জিন্দিগি বদলায় না, বরং আরো নষ্ট হয়ে আছে।